গাঁজা পাচার বাণিজ্যে জড়িত থাকার অপরাধে দুই মাদক পাচারকারীকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল আদালত। গত 16 মে 2022 সালে গোপন খবরের ভিত্তিতে ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া থানাধীন এনসিনগর গ্রামের শাহজাহান মৈশান ও দেলোয়ার হোসেন নামে দুই মাদক পাচারকারীকে বাইক এবং গাঁজা সমেত আটক করে সোনামুড়া থানার পুলিশ। এরপর ধৃত দুই মাদক পাচারকারীর বিরুদ্ধে NDPS ধারায় মামলা নিয়ে তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করে মহিলা পুলিশ অফিসার অনামিকা দত্ত। পরবর্তী সময়ে 11 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণের পর সোনামুড়া স্পেশাল এন্ড NDPS আদালতের বিচারক শঙ্করী দাস অভিযুক্ত মাদক পাচারকারী শাহজাহান মৈসান এবং দেলোয়ার হোসেনকে দোষী সাব্যস্ত করেন। তাদের বিরুদ্ধে 10 বছর সশ্রম কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের জেল সাজা ঘোষণা করেন। উক্ত মামলার সরকার পক্ষের আইনজীবী ছিলেন নারায়ণ দেবনাথ।
Special PP, Sonamura court. এক গোপন সংবাদের ভিত্তিতে গত 16/5/2022 তারিখে রাত্রি অনুমান 9:30টার সময় সোনামুড়া থানার পুলিশ দুজন আসামি যখন শাহজাহান মৈশান এবং দেলোয়ার হোসেন মৈশানকে একটা বাইক নিয়ে কিছু গাঁজা বহন করার সময় তাদেরকে আটক করে এবং আটক করে তাদের বিরুদ্ধে একটি NDPS মামলা গ্রহণ করে এবং এই মামলার যাহার নাম্বার হলো স্পেশাল NDPS 53/22 এবং এই মামলার তদন্তকারী অফিসার WSI অনামিকা দত্ত তদন্ত কার্য সম্পাদন করে তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে। মাননীয় স্পেশাল NDPS-এর বিচারক, মাননীয় বিচারক শঙ্করী দাস মহোদয়া তাদের সাক্ষ্য বাক্য গ্রহণ করিয়া এবং তাদেরকে দোষী সাব্যস্ত করে।
কতজনের সাক্ষ্য নেওয়া হয়েছে?
11 জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করিয়া তাদেরকে দোষী সাব্যস্ত করে এবং তাদেরকে 10 বছরের সশ্রম কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানার আদেশ করেন, অনাদায়ে 6 মাসের কারাদণ্ড।